তাদেরকে অনুরোধ করছি, Mister Dibyajyoti, commercial head Sun Sun Bangla, গোপালকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। দীপুকে অনুরোধ করছি, ইলেকট্রিশিয়ান গিল্ড। এবার আমি একে একে শিল্পীদের সামনে আসার জন্য অনুরোধ করছি, একে একে শিল্পী। বিভাগ তথ্য সংস্কৃতি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার এবং Federation of Cine Technician and Workers of Eastern ইন্ডিয়ার যৌথ প্রয়াসে আজকে যে অনুষ্ঠান, সেই সম্বন্ধে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের টেলিয়া
অমর শিল্পী কিশোর কুমারের পঁচানব্বইতম জন্মদিন। আজকে আমরা শ্রদ্ধা ভরে শ্রদ্ধাঞ্জলির মধ্যে দিয়ে গানে গানে তাকে আজকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি। মূলত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তর, যা মাননীয় রাষ্ট্রমন্ত্রী ইন্দ্রনীল সেন, টিচার অ্যান্ড ওয়ার্কার্স ইউনিয়নের ইস্টার্ন ইন্ডিয়ার সভাপতি স্বরূপ বিশ্বাস, ফেডারেশনের সাধারণ সম্পাদক, আঠাশটা গিল্ডের প্রেসিডেন্ট, সেক্রেটারি, সমস্ত ফেডারেশনের সাড়ে আট হাজার টেকনিশিয়ান, মঞ্চ উপবিষ্ট ইম্পার সভানেত্রী প্রিয়া দাস, প্রখ্যাত শিল্পী রয়েছেন এখানে, এবং আমাদের পৌর প্রতিনিধিরা, আমাদের সকলের শ্রদ্ধেয় তপন দাশগুপ্ত, গোপাল রায়, অনিতা কর মজুমদার, সন্দীপ দাস, সন্দীপ মজুমদার, বিশ্বজিৎ মণ্ডল সহ সমস্ত মঞ্চ উপবিষ্ট আমাদের শিল্পীরা সকলকে এবং যারা মিউজিশিয়ান রয়েছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি। আমরা এই মূর্তিটি গৌতম ঘোষের উদ্যোগে শুরু হয় এবং তিনি উদ্যোগ নিয়ে এই মূর্তি স্থাপন করেন। পরবর্তীকালে দু হাজার ছয় সাল থেকে আমি এই অঞ্চলের বিধায়ক হওয়ার পর থেকে আমরা এই অনুষ্ঠানটা করতাম অত্যন্ত ছোট্ট করে। নিয়েছেন আজকে এত সুন্দর করে গানে গানে শ্রদ্ধা জ্ঞাপনের অনুষ্ঠান করার জন্য। কিশোর কুমারের সম্বন্ধে বলার মতো ধৃষ্টতা আমার নেই। আমি এইটুকু বলবো যে যখন ভালো লাগে যখন দুঃখ লাগে, যখন কষ্ট হয়, যখন আনন্দ হয়, একটা মানুষেরই গান শুনতে ইচ্ছে করে, তিনি অমর শিল্পী কিশোর কুমার। আমার মনে হয় যতদিন চন্দ্র সূর্য থাকবে ততদিন কিশোর কুমার অমর হয়ে থাকবেন তার গানের মধ্যে দিয়ে। শুধু তার গান নয়, তার অভিনয়, তার সঙ্গীত পরিচালনা, সবকিছুতেই তিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন। আমার ভালো লাগে যখন এই প্রজন্মের শিল্পীরা তার গান গান। এখানে দুই প্রবাদ প্রতিম শিল্পী, তারাও খুব ভালো করে, গৌতম ঘোষ এবং অমিত কুমার, তারা আজকে দীর্ঘদিন ধরে বাংলার কোণে কোণে ভারতবর্ষে কিশোর কুমারের গান গেয়েই তারা আজকে বিখ্যাত হয়েছেন। তাদেরও আমি অভিনন্দন জানাই। আমাদের অনুষ্ঠান অনেকক্ষণ চলবে, কিন্তু আপনারা জানেন যে আমাদের অনেক অনুষ্ঠানে যেতে হয়, তাই হয়তো কিছুক্ষণ থাকবো, সবসময় থাকতে পারবো না। কিন্তু আমি সবাইকে বলবো, অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত কেউ যাবেন না। যারা করছেন তারা মূলত ফেডারেশনের আমার ভাইয়েরা, অনেক লড়াই সংগ্রাম মধ্যে দিয়ে তারা আজকে এগিয়ে চলেছেন। আজকে তাদের এই লড়াই, তাদের এই সংগ্রামে আমরা সবাই তাদের পাশে আছি। তারা শুধু বাংলা চলচ্চিত্র, বাংলা টেলিভিশন শিল্প এবং তার সঙ্গে আজকে বাংলাকে তারা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আসুন আমরা সবাই মিলে তাদের পাশে দাঁড়িয়ে বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যকে আরো ভালো করে এগিয়ে নিয়ে যাই। এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে বাংলাকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন, আমরা তার সঙ্গে হাতে হাত মিলিয়ে শুধু এইটুকু বলি, বলো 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 সবে, শত বেনা বেনু রবে, বাংলা আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন। নমস্কার, ধন্যবাদ।